সাঁকরাইলের পলি পার্কে বিধ্বংসী আগুন। আজ বিকাল 4:30 নাগাদ হঠাৎই ধুলাগড়ির ইন্ডাস্ট্রিয়াল পার্কের পাশে পলি পার্কে একটি প্লাস্টিকের প্যাকেজিং কারখানায় আগুন লাগে। সেই সময় কারখানাটির ভিতর শ্রমিকরা কাজ করছিলেন। আচমকাই তারা আগুন দেখতে পান। কারখানাটিতে প্রচুর পরিমাণ প্লাস্টিকের দানা এবং কেমিক্যাল থাকার কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আতঙ্কে শ্রমিকরা বাইরে বেরিয়ে আসেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন সাঁকরাইল থানার পুলিশ। খবর দেওয়া হয় দমকলে। প্রথমে দুটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। দাউ দাউ করে গোটা কারখানাটির উপর নিচ জ্বলতে থাকে। খবর পেয়ে ছুটে আসেন সাঁকরাইলের বিধায়ক পিয়া পাল।
কেমিক্যাল আছে, পিছনে কেমিক্যাল ইথাইল টলুইন আছে।
কি আছে, কি আছে এখানে আসুন, কি আছে?
ইথাইল টলুইন আছে।
ব্লাস্ট করবে তো?
হ্যাঁ, ইথাইল টলুইন আছে।
কোনখানটা আছে?
ব্যাক সাইডে।
এখানটা গাড়ি আছে, এখানটা গাড়ি আছে।
বিধ্বংসী অগ্নিকাণ্ডে পাশের কারখানায় আগুন লাগার ভয়ে সেখান থেকে সমস্ত মাল বের করে নেওয়া হয়। গোটা পলি পার্কের সমস্ত শ্রমিকদের ছুটি দিয়ে দেওয়া হয়। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত দমকলের 14টি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে।
কি খবর পেলেন আপনি?
এখন অব্দি তো জানা যায়নি, আগুন তো জ্বলছে এবং সবই তো পলিথিনের কারখানা, পলিথিন মেটেরিয়াল রয়েছে, ফলে সেখানে তো আগুন লেগে গেছে। এখন নেভাবার চেষ্টা চলছে, দমকল আসছে একের পর, কিন্তু আসতেও তো টাইম লাগবে। ফলে আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি নেভানো সম্ভব। দাদা, ফোমের ব্যবস্থা করা হয়েছে, ফোমও আসছে, আমরা পুলকদাকেও জানিয়েছি।
ছিল
এটা পলিথিনেরই ফ্যাক্টরি ছিল।
দিদি, দীর্ঘক্ষণ হয়ে গেল, অভিযোগ করছে মাত্র দুটো ফায়ার ব্রিগেড, দুটো দমকল এসেছে, অথচ খুব কাছে ফায়ার স্টেশন,
দেখুন, আমাদের এখানে আলমপুরে দুটো দমকল আছে, যেখানে সেখান থেকে অলরেডি দুটো চলে এসেছে। এবার যেগুলো আসছে কলকাতা থেকে অলরেডি 7টা আসছে। এবার আসতে তো একটু টাইম লাগবে, মানে দুটো তো অলরেডি এসে গেছে, তাড়াতাড়ি ঢুকে গেছে। সেটা খবর দেওয়ার সঙ্গে সঙ্গে দুটো দমকল ঢুকেছে, জলের ব্যবস্থাও করা হচ্ছে। যে পরিমাণ আগুন লেগেছে দুটোই কিছু হবে না। বিভিন্ন দিক থেকে এখন দমকল আসবে, মিনিমাম 20-25টা দমকল আমরা নামাবার চেষ্টা করছি, প্লাস ফোমও আনা হচ্ছে যাতে আগুনটা নেভানো যায়।
প্রচুর পরিমাণে।
এবং এটা তো সিপিএম এর আমলে 34 বছরে করে গেছে, কোথাও সিস্টেম নেই। বড় বড় কারখানা তৈরি হয়েছে, কিন্তু একটা যে জলের ব্যবস্থা, বড় জলাশয়, সেটা কিন্তু এখানে নেই। সেটা আমরা রিসেন্ট তোড়জোড় করছিলাম যে এখানে যাতে জলের ব্যবস্থা করা যায়, তার মধ্যে এরকম একটা ঘটনা ঘটেছে। পরবর্তীকালে সেটা যাতে করা যায় আমি হার্ট অ্যান্ড সোল সেটা চেষ্টা করছি।
আগুনটা লেগে গিয়েছে, বিশেষ করে দাহ্য পদার্থ প্লাস্টিক। এদের এখানে পাইপলাইনের সিস্টেম আছে, ফায়ার লাইসেন্স দিয়েছে, কিন্তু জল নেই। বা যা ট্রেন, এখন বেসিক্যালি আমরা বলছি ট্রেন যে কর্মী থাকা দরকার, যারা ওগুলো চালাবে, স্মোক ডিটেক্টর বা জলের যে লাইনগুলো সব জল আছে, কিন্তু জলটা চালাবার লোক নেই। এটা একটা বিশাল ফল্ট। তারপরে আমরা বলতে সঙ্গে দুখানা ফায়ার ব্রিগেড চলে এসছে। আমরা আমাদের এমএলএ কে বলেছি, এমএলএ সরাসরি চলে এসছে এখানে, এবং আমাদের আইসিকে বলেছি, আইসি পুরো টিম নিয়ে চলে এসছেন, ফায়ার ব্রিগেড কাজ করছে। আশা করছি আর কিছুক্ষণের মধ্যেই আমরা আটকে আনতে পারবো। আরও দু তিনটে ফায়ার ব্রিগেডের গাড়ি রাস্তায় আছে, জ্যামে আটকে আছে, তারা আসছে। হ্যাঁ, আশা করছি এটা আটকে অ্যারেস্ট হয়ে যাবে এবং এটা ঠিক হয়ে যাবে।
কিসের কারখানা
এটা প্লাস্টিক কারখানা, দানা তৈরি হয়, দানা তৈরি হয় পলিপার্কে। এটা অ্যাকচুয়ালি পলিপার্ক, এটা আমরা এটা ফুড পার্ক, এটা পলি পার্ক।
কেমিক্যালের ড্রাম বাস্ট করছে, সেটা আপনি শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি প্লাস্টিক যে তৈরি হয় না, প্লাস্টিক তৈরি হয় তো কেমিক্যাল সব মিশিয়ে করে তৈরি হয়, সেটাই হচ্ছে এখানে।
এটা কি পর্যাপ্ত কোনো রকম?
বস্তা তৈরি হয় প্লাস্টিকের, সব কিছু হচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি অলোক দেটি, এক্স প্রধান কান্দোয়া।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।